নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো শীতকালীন সবজি দিয়ে তরকারি। তরকারি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে শীতকালীন সবজি দিয়ে আমি তরকারি করব। চিংড়ি মাছ, ওলকপি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, সিম, বরবটি কড়াই, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, আদা বাটা, তেল। ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেবো। আমি নুন হলুদ দিয়ে মিশিয়ে রেখেছিলাম। চিংড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলের মধ্যে আমি 5 ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, চেরা লঙ্কা দিয়ে দেবো, পেঁয়াজ লঙ্কা আমি ভালো করে ভেজে নিয়েছি। কেটে রাখা ওলকপি দিয়ে দেবো।
সিমটা দিয়ে দেবো, কড়াইগুলো দিয়ে দেবো। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজ কলিটা আগে দিইনি, এবার দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। বাটির মধ্যে আমি জল দিয়েছি, মশলাগুলো গুলে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, জিরে গুঁড়ো। সবজিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, গুলে নিয়েছি, যে মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। শীতকালীন সবজি দিয়ে তরকারি আমার একদম রেডি, তুলে নেব। আপনারা এইভাবে একদিন হলেও বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগে। পেঁয়াজকালি চিংড়ি পড়েছে, ভালো তো লাগার কথা। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন।
আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।